পুরুষ সাংবাদিক যারা আছেন এখান থেকে বের হন প্লিজ, প্লিজ, প্লিজ।
জি, আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি স্যার। ভোট এখন বন্ধ আছে, ভোট এখন বন্ধ আছে।
আমরা এখনো জানি না, আপনারা সহযোগিতা করলে আমরা বলতে পারবো, আপনারা সহযোগিতা না করলে আমরা বলতে পারবো না।
আপনারা ভোট শুরু করতে কতক্ষণ সময় নেবেন? আপনারা তো ভিতরে প্রবেশ করছেন না কেন?
অনুগ্রহ করে অনুগ্রহ করে একটু বাইরে যান, এটা মেয়েদের হল।
আপনি তো অনেক আগে এসেছেন, কিন্তু আপনি ভিতরে যাচ্ছেন না কেন?
পুরুষ সাংবাদিকরা অনুগ্রহ করে বাইরে যান, আমাদেরকে সহযোগিতা করেন।
আপনি ভিতরে যাচ্ছেন না কেন?
আপনাদের কারণে যেতে পারছি না, প্লিজ আপনারা একটু বাইরে যান। হ্যাঁ, আমাকে আগে সিচুয়েশন দেখতে হবে, তারপরে বলতে হবে।
আপনি অনেক আগে এসেছেন, আপনি
আমি তো হঠাৎ করে বলতে পারবো না।
না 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 না, আপনি তো অনেক আগে এসেছেন, আপনাকে অনেকগুলো অভিযোগ দেওয়া হয়েছে, আপনি বাইরে অনেক অসঙ্গতি দেখানো হয়েছে, কিন্তু আপনি কোনো উত্তর দিচ্ছেন না কেন?
হ্যাঁ, একটু সহযোগিতা করেন, আপনারা বাইরে যান। আপনারা যদি বাইরে না যান তাইলে কিন্তু আমাদের পক্ষে কোনো কিছু করা সম্ভব হবে না। না না, আপনারা ভোট বন্ধ করছেন এরকম কোনো কথা না, কিন্তু নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে। একসাথে এতজন এখানে ঢোকা সম্পূর্ণ সম্পূর্ণভাবে এটা বন্ধ করা হয়েছে। অনুগ্রহ করে প্লিজ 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 গেটের বাইরে আসেন।
গেটের বাইরে, গেটের বাইরে, গেটের বাইরে,
নারী সাংবাদিকরা থাকেন, নারী সাংবাদিকরা থাকেন, পুরুষ সাংবাদিকরা বাইরে যান।
ভোট হচ্ছে,
অনুগ্রহ করে বাইরে যান আপনারা।
ভোট এখানে বন্ধ কেন?
এখানে অনেক পুরুষ সাংবাদিক চলে এসেছে, অনুগ্রহ করে আপনারা বাইরে যান।
ভোট বন্ধ কেন? ভোট বন্ধ কেন? স্যার ভোট বন্ধ কেন স্যার এখানে?
আমরা দেখতে হবে।
না না, ভোট বন্ধ কেন?
নারী সাংবাদিকরা থাকেন, নারী সাংবাদিকরা থাকেন, যারা পুরুষ সাংবাদিক আছেন অনুগ্রহ করে বাইরে যান প্লিজ।
ভোট বন্ধ কেন? ভোট বন্ধ কেন?